বাংলাদেশের মানুষ কোনোভাবে শান্তিতে থাকতে পারতো না, বোঝা যাইতেছে। থাকবো কেমনে? প্রতিটা সিম কোম্পানি যে অবস্থা শুরু করছে, যে প্রতিটা মিনিটে যে কোনো সিম 3-4 টাকা করে কাটে, কেমনে? এটি এত চুরি, এটা কি একটা চুরি না? এই চুরি কারো চোখে পড়ে না, না অন্য চুরি চোখে পড়ে। আর এমনি যে কোটি কোটি টাকা মানুষ কোম্পানিগুলো, সিম কোম্পানিগুলো নিতেছে, এটা কেউ জানে না এখনো। আসলে কিছু করার নাই, দেশটা যাইতেছে আমরা বাংলাদেশটা চুরির উপরে। কোনোভাবেই শান্তি নাই, নাই মেয়াদ। আর আমার টেদে আমি যে কোনো কিছু করলে মেয়াদ থাকবো কী কারণে, এইটাও বুঝি না আমি। এমনি কি সম্ভব? বুঝি না। আর এই সম্পর্কে কারো কিছু কওয়া যাবে না, যারে কইব হ্যাঁ তো এরকম চুরি, ঠিক আছে না? তো এটা কয়ে লাভ কি? দেশটা হইতাছে চুরের দেশ, এই দেশে বালা কিছু আশাও করা যায় না, কিচ্ছু করার নাই।